নমস্কার বন্ধুরা, দীপিকাস ব্লগ আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার। তো রবিবার আজ গত শনিবারের ভিডিওটা আমি আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ আমি শরীরটা একটু খারাপ ছিল, তো শনিবারে কোনো ভিডিও করতে পারিনি। তো আজকে রবিবার, আজকে থেকে আবার শুরু করলাম ভিডিও বানানো। তো চলুন, সকাল এখন বাজে সাড়ে সাড়ে নটা মতো বাজে, তাড়াতাড়ি শুরু করলাম ব্লগটা। সারাদিন থাকবেন সাথে, কি কি করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর চলুন, এই সকালবেলা ওর বাবা খেয়ে চলে গেছে, তুহিনকে খাবার বানিয়ে দিলাম, ওই যে খাচ্ছে ডিম রোল, ডিম আর রুটি দিয়ে ভেজে একসাথে করে দিলাম, ওটাই খাচ্ছে। আর আমরা এখন কিছুটা বাসন ধোয়া হয়ে গেছে, আবার এখানে খানিকটা বাসন রয়েছে, টিফিনের বাসন, এগুলো এগুলো মাজবো ধোবো। তারপর এই ঘরে সব মোছামুছি হয়ে গেছে, আগেই করে নিয়েছি ওগুলো। ওদিকে বিছানাও গুছানো হয়ে গেছে। তুহিন আজকে ওই ঘরে বসে পড়ছে এখন। আর একটা বাচ্চা এসেছিল বলে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। ওর সাথে কিছু সময় কাটাতে গিয়ে আমারও কাজেরও এদিকে দেরি হয়ে গেছে। যাই হোক, চলুন কাজগুলো করি। তারপর হচ্ছে ঘরটা ভেবেছিলাম ঘরটা এই সময়টা রোজ মুছে রাখি, কিন্তু আজকে এখনো মোছা হয়নি, হবেও না মনে হচ্ছে। এই বেলার দিকে বারোটার দিকে মেশিন থেকে উঠে তখন ঘর মুছে স্নান করবো, তারপর রান্না করবো। তো এখন চলুন ওই কাজগুলো করে গিয়ে তাড়াতাড়ি মেশিনে বসি। চলে এলাম আবার বন্ধুরা। আজকে হচ্ছে এত দেরি হয়ে গেছিল কাজ, সেলাইয়ের কাজ করতে করতে, তো তাড়াহুড়ো করে তুই আজকে রবিবার পড়া আছে তিনটের থেকে, তো এখন বাজে দুটো পনেরো মতো বাজে। তাড়াহুড়ো করে রান্না করলাম। আমাদের এই যে দেখুন, এই যে মাছের জন্য সবজিটা ভাজছি, মাছটাও ভাজা হয়ে গেছে। মাছ বড়ি দিয়ে ঝোল করবো, কুমড়ো আলু আর বড়ি দিয়ে তরকারি করবো মাছ দিয়ে। ভাজা হোক এদিকে। আর তুহিনের জন্য তাড়াহুড়ো করে সোয়াবিনের তরকারি করে নিয়েছি, ওটা বেড়ে দিলাম, থালায় দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এদিকে ভাতটাও বেড়ে দিয়েছি আমি এদিকে। তারপর আমাদের একটু দেরি করে করলে অসুবিধা নেই, ও খেতে থাক, ও যাবে আবার তিনটের সময়, খেয়ে উঠেই চলে যেতে হয় তো। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে আবার চলে এলাম। তো তুহিন পড়তে চলে গেছিলো, তবে আমরাও খাওয়া দাওয়া সেরে নিলাম। এই এখন বাজে বিকেল পৌনে চারটে বাজে। এখানে আজকে পিকনিক হবে, মানে পিকনিক না, সরস্বতী পুজোর খিচুড়ি হবে, তার জন্য সব তোড়জোড় চলছে। ওদিক ছিল সব বাচ্চারা, বাচ্চারা বড়রা মিলে করেছিল সবাই মিলে, তো তার জন্য তোড়জোড় হচ্ছে খিচুড়ির জন্য বাইরে। তো সেখানে এখন যাবো না, খাওয়া দাওয়া হয়েছে, একটু শোবো, একটু রেস্ট নেবো, তারপর যাবো।
চলুন ঘরে যাই। ঘরে এলাম, এবারে কিছু জামা কাপড় আছে একটু ভাঁজ করতে হবে, তারপর ফোনটা নিয়ে বসবো একটু। চলুন তাহলে জামা কাপড় ভাঁজ করে নিই। যেন কেমন সেই মানে না শীত না গরম, কেমন একটা ওয়েদার হয়ে গেছে। বেশি করে শীতও পড়ছে না, আবার যে আপনার গরমও পড়ে গেছে তাও না, মাঝে মাঝে ঠান্ডা লাগছে, মাঝে মাঝে গরম লাগছে, কি যে হচ্ছে। আর ঠান্ডাটা কদিন পড়েছিল, হুট করে যেন কমেই গেল একদম, বলার নয়। যাই হোক, চলুন জামা কাপড় ভাঁজ করে নিই, একটু রেস্ট নিতে হবে। খুব কষ্ট হচ্ছে আমার, সেই সকাল থেকে বসার সময় পাওয়া যায় না। সেই ঘুম থেকে উঠি সাড়ে সাতটার সময় উঠেছি, সেই থেকে এখনো পর্যন্ত বসার সময় পাইনি। এবার একটু বসবো। কুটু কুটু এই যে তুহিনের চুলের স্টাইল করছে দেখুন, বাবা। তেরে নাম হামনে কিয়া জো, তেরে নামের মতো চুল করছে, আর হাতে এরকম তেরে নামের মতো নখ দেখতে পাচ্ছেন? এই যে দেখুন নখটার এখন বলি দেবে তুহিন। নখ নাকি কাটতে ভালো লাগছে না, এত বড় হাতে কেউ নখ রাখে? বাচ্চা ছেলে, দুদিন পরে পরীক্ষা, নখটা কাট। চলে এলাম, কড়া বসিয়ে দিয়েছি। এখন একটা ওই আগের দিন লোটে মাছের চপ বানিয়েছিলাম, সেটা ভাজবো, দু তিনটে রয়েছে। আর এদিকে চা বসিয়েছি, একটা ফ্রিজ থেকে বার করে আনি। বাইরে খিচুড়ি হচ্ছে, তার জন্য গান হচ্ছে জোরে। এই যে দেখুন দু তিনটে তিনটে রয়েছে, আর একটা ওই ক্যাপসিকাম দিয়ে করেছিলাম সেই একটা রয়েছে। এবার এগুলোকে ভাজবো চার সাথে। তিনজনার তিনটে একদম গুনে গুনে রয়েছে। কে রান্না করছে দেখুন বন্ধুরা, চপ ভাজছে তুহিন। এই যে খাবে না নাকি চপটা?
সব তো খাবো, সব তো দিয়ে দেবো।
তাহলে যাবে হলো চলে যাবে হয়তো। এই যে আমাদের সন্ধ্যের খাবার রেডি, চা, তার সাথে এই পকোড়া। গরম না? কেমন লাগছে? হেভি না টেস্টি? আর ক্যাপসিকামটা দেখুন ভেঙে ওর থেকে সব পুরটা বেরিয়ে এসছে। যাই হোক ওইভাবেই খাচ্ছি, আর এদিকেও রয়েছে। চলুন আমরা তাহলে খেয়ে নিই। এই যে দেখুন খিচুড়ি চলে এসছে, তুহিন গিয়ে নিয়ে এলো খিচুড়ি। তা আমাদের তো এই ভাত তরকারি রয়েছে, সেগুলোই খাবো, আর খিচুড়ি অল্প একটু খাওয়া হবে। চলুন আমরা তাহলে খিচুড়ি খাই।
পিকনিকের না, পিকনিক না, সরস্বতী পুজোর খিচুড়ি, সরস্বতী পুজোর খিচুড়ি। বন্ধুরা চলে এলাম, সমস্ত কাজ গুছিয়ে সব কিছু গোছানো টোছানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পরে এক যুগ লাগে সব কিছু গুছাতে, যা বাদ বাকি যা ছিল টিল একটু তরকারি পাতি সেগুলো সব তুললাম, রান্নাঘর গোছালাম, নিজের ছেলের কাজগুলো গোছালাম, গুছিয়ে এখন দেখি এবার শোবো একটু। এই ঘরটা একটু মশারি টশারি টানা দিয়ে তুহিন তুহিন মশারি টানাচ্ছে। চলুন তাহলে ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। আজ আসি, টাটা।